নমস্কার বন্ধুগণ, আজকে জনসংখ্যা বিস্ফোরণ নিয়ে, ভারতবর্ষের জনসংখ্যা বিস্ফোরণ নিয়ে আপনাদের সামনে সত্যকথন বলবো। তো আপনারা তো সবাই জানেন যে ভারতবর্ষে যেভাবে জনবিস্ফোরণ দেখা যাচ্ছে, তাতে কিন্তু একটা অশনি সংকেত প্রকাশ পাচ্ছে যে অদূর ভবিষ্যতে কি ভারতবর্ষ মুসলিম রাষ্ট্র হবে, সে সম্বন্ধে নিয়েই আজকের এই আলোচনা। আমি কিন্তু আপনাদের সামনে জনসংখ্যার সম্পদ, জনসংখ্যা বাড়লে সম্পদ হবে না আবর্জনার স্তূপ হবে, সে সম্বন্ধে যাব না। আমি একটা ভিন্ন ধারায় আপনাদের সামনে সেটা তুলে ধরছি। আপনারা তো জানেন যে 1947 ইংরেজি যখন ভারতবর্ষ স্বাধীন হয়, তখন পাকিস্তান রাষ্ট্র গঠন হয় ধর্মের ভিত্তিতে। তখনও কিন্তু সমগ্র পাকিস্তানে প্রায় 30%ই হিন্দু ধর্মাবলম্বী ছিল। তন্মধ্যে অবশ্য শিখও ছিল, খ্রিস্টানও ছিল, বৌদ্ধিস্টও ছিল, তাদের সংখ্যা নগণ্যই বলতে পারেন। কিন্তু আজ কি অবস্থা হচ্ছে? সমস্ত পাকিস্তানে প্রায় 1% নেই হিন্দু জনসংখ্যা, ওরা নিশ্চিহ্ন হয়ে গেছে। জোর করে ধর্মান্তকরণ, না হলে এদেশ থেকে চলে গেছে অন্য দেশে। মানে ধীরে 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 সমস্ত পাকিস্তান ইসলামিক রাষ্ট্র হয়েছে। তারপরে দেখুন বাংলাদেশ, 1971 ইংরেজিতে বাংলাদেশ যখন স্বাধীন হয়, তখনও ছিল প্রায় 23% হিন্দু ধর্মাবলম্বীরা। তো তার মধ্যে অবশ্য বৌদ্ধিস্ট ছিল, শিখ সেখানে নেই, পার্সিরাও ছিল এবং অন্যান্য যারা প্রকৃতি উপাসক তারাও ছিল। কিন্তু বর্তমানে 7% আছে। এবং বর্তমানে যে বাংলাদেশে যে কট্টর মৌলবাদীরা যে শাসন করছে, সেই শাসনের ওদের উদ্দেশ্য হচ্ছে যে 7% যাতে ধ্বংস করা যায়। এই যদি পরিস্থিতি হয়, তারপরে আপনারা ভেবে দেখুন যে ভারতবর্ষের কি পরিস্থিতি হবে। তারপর আরেকটি উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, যে আফগানিস্তান। আফগানিস্তানে সেটা ঐতিহাসিক যেগুলা মহাভারতের ঘটনা আমি বলবো না, সেটা তো গান্ধার ছিল।
গান্ধার রাজধানী ছিল। তো সাম্প্রতিক সময়ে যখন তালিবান আসার আগেও কিন্তু মোটামুটি 3-4% হিন্দু এবং শিখরা বসবাস করত, কিন্তু বর্তমানে একজনও নেই। তারপরে আপনারা দেখুন লেবানন। লেবানন কিন্তু একটা খ্রিস্টান অধ্যুষিত অঞ্চল ছিল। সেই খ্রিস্টান অধ্যুষিত অঞ্চলে প্রায় 20% ইসলাম আরবের ইসলামিক যারা আরব দেশীয় শরণার্থী এরা বাস করত। আর বর্তমানে 2024-এ পুরোপুরি একদম ইসলামিক শাসন ব্যবস্থা লেবাননে। এবং ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সেটা কিন্তু পূর্বে ইয়ে ছিল, হিন্দু ছিল, কিন্তু কালে কালে সবই মুসলিম হয়ে গেছে। তো এ সম্বন্ধে কিন্তু ভাববার বিষয়, কারণ আরেকটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। 1757 খ্রিস্টাব্দে যখন ব্রিটিশরা বাংলা আক্রমণ করে, পলাশির যুদ্ধে যখন বাংলার শাসক সিরাজউদ্দৌলার পরাস্ত হয়, তখন কিন্তু সনাতনী যারা হিন্দু সম্ভ্রান্ত বংশীয় এবং হিন্দু সমাজপতিরা, এরা কিন্তু এক বাক্যে ওরা ব্রিটিশ শাসন ব্যবস্থার মেনে নেয়। এবং তখনকার সময়ে বিশিষ্ট সমাজপতি রাজা রামমোহন রায় একটা ঐতিহাসিক মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন যে 700 বছরের মুসলিম গুলামি থেকে হিন্দুরা এখনো মুক্ত হয়েছে। তখন ওরা জানতেন, ওরা দেখেছেন যে মুসলিম শাসন ব্যবস্থার সময়ে যেরূপ অত্যাচার হতো হিন্দুর উপর, এবং হিন্দুরা ওরা কিন্তু পূজা অর্চনা, বৈদিক ক্রিয়াকলাপ ওরা করতে পারতো না, ওরা পরাধীন ছিল এবং জোর করে ধর্মান্তরিত করা হতো। এবং ওরা যদি তীর্থস্থানে যাওয়ার চেষ্টা করতো, সেই তীর্থস্থানে গেলে ওদের উপর একটা কর আরোপ করা হতো, সেটা কি ছিল? জিজিয়া কর। তখনকার সময় রাজা রামমোহন রায় যে উক্তি করেছিলেন, বর্তমানে ভারতবর্ষে কিন্তু সেইভাবে অগ্রসর হচ্ছে। সমস্ত ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের আপনারা দেখবেন যে কিছু কিছু জেলা আছে, সেই জেলা কিন্তু বর্তমানেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ। পশ্চিমবাংলা দেখুন, মুর্শিদাবাদ, আসামে দেখুন, হাইলাকান্দি, করিমগঞ্জ, ধুবড়ি, বরপেটা, সেগুলো কিন্তু মুসলিম প্রধান অঞ্চল হয়ে গেছে। এবং অদূর ভবিষ্যতে দেখবেন যে মুসলিম জনসংখ্যা যেভাবে বাড়ছে, ওদের বাড়ার কারণ কি?
একজন মুসলিম পুরুষ এক বিয়ে যদি করে, তাহলে কমসে কম চারটি থেকে পাঁচটি সন্তান হয়। আর যদি সেই পুরুষ একাধিক বিয়ে করেন, তাহলে তো আর কথাই নেই, 10-12টি। আর সেই অনুপাতে একজন হিন্দু, হিন্দুদের তো বহু বিবাহ নেই, একটি স্ত্রীর গর্ভে একজন কি দুইজন সন্তান হলেই ওরা যথেষ্ট বলে মনে করে। এবং তার সঙ্গে আবার যুক্ত হচ্ছে অবৈধ অনুপ্রবেশ। বাংলাদেশ থেকে অবৈধভাবে প্রচুর মুসলিম এ দেশে আসছে, পাকিস্তান থেকে মুসলিমরা আসছে, মায়ানমার থেকে রোহিঙ্গা সম্প্রদায়েরা আসছে। এতে করে দিন দিন কিন্তু মুসলিম রাষ্ট্রপ্রধান হওয়ার একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এবং আপনারা হয়তো, আপনারা যারা বয়স্ক লোক, তারা হয়তো সেটা হয়তো পাবেন না, আমাদের মতো যারা বয়স্ক লোক। কিন্তু যারা 25-30 বৎসরের যুবক যুবতী, এরা কিন্তু আগামী 30-40 বছরের মধ্যে দেখবেন যে ভারতবর্ষে মুসলিম প্রধানমন্ত্রী হবেন, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী হবে মুসলিম। তখন কিন্তু আর আপনারা কাসর ঘণ্টা বাজিয়ে দুর্গাপূজাও করতে পারবেন না, আপনারা 16 প্রহর 24 প্রহর নাম সংকীর্তনও করতে পারবেন না, এমনকি গণপতি বাপ্পার পূজাও করতে পারবেন না। এমনকি আপনাদের যে হিন্দুদের যে শ্মশান, এই শ্মশান ভূমিও বেদখল হয়ে যাবে, যেটা জ্বলন্ত প্রমাণ বাংলাদেশে শ্মশান ওরা মুসলিমরা দখল করে নিচ্ছে। তো বন্ধুগণ, সেটার একমাত্র বাঁচার উপায় হলো যে বর্তমান সরকার যাতে এটা কঠোর জনসংখ্যা রোধ করার, হিন্দু মুসলিম না দেখে সবার জন্য যাতে প্রযোজ্য হয়, একটা আইন প্রণয়ন করা। সেটা কিন্তু আমি বলছি না, বিভিন্ন মঠ এবং মিশন এবং তৎসঙ্গে যেগুলা হিন্দুর সংগঠন আছে, সেই সংগঠনের যারা সমাজপতিরা এবং আচার্যরা, তারা সবাই বলছেন যেটা মানে একটা আইন প্রণয়ন করতে হবে শক্ত সামর্থ্য, এবং তৎসঙ্গে অভিন্ন দেওয়ানি বিধিও প্রয়োগ করতে হবে যাতে বহু বিবাহ বন্ধ হয়, এবং আইন প্রণয়ন করে সেটা বন্ধ করা উচিত। না হলে কিন্তু আপনারা আর কোনো জায়গায় পাবেন না, হিন্দুরা জায়গা পাবেন না কোনো জায়গায় থাকতে। একমাত্র ছোট্ট দেশ নেপাল, হিন্দু দেশ, তার আর্থিক সঙ্গতি নেই, সামরিক শক্তিও নেই, কতজন হিন্দুকে সেখানে থাকার সুযোগ করে দেবে?
তো এখন থেকে আপনারা একত্রিত হন এবং সরকারের কাছে দাবি জানান যাতে জনসংখ্যা রোধকল্পে একটা কঠোর আইন তৈরি করা হয় এবং অভিন্ন দেওয়ানি যাতে বিধি তৈরি করা হয়। তো বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। আগামীতে আবার দেখা হবে। ধন্যবাদ। বন্দে মাতরম।